তাকে মানসিক যন্ত্রণা না দেওয়া, হ্যাঁ, তাকে যখন তখন খোঁটা না দেওয়া, অপদস্থ না করা, লাঞ্ছিত না করা। একটু কিছু ভুল ত্রুটি হলে তুমি খারাপ, তোমার বংশ খারাপ, তোমার মা খারাপ, সেজন্য তুমি খারাপ, তুমি তো এই কাজ করেছো, হারামি কথা সব কথা বলা। রাখলে সসম্মানে রাখেন, তাকে লাঞ্ছিত করে রাখবেন চাইছে না। ছাড়বেন সুন্দর আচরণের সাথে ছাড়বেন, আর রাখবেন ভালো করে রাখবেন। তওবা করে নিয়েছে তাবাল্লাহ আলাইহি, তওবা যদি করে থাকে খালেস অন্তর থেকে তওবা তো রাখতে পারেন। আপনি ভালো মানুষ, তওবা না করলে রাখবেন না, তওবা না করলে। আর এখানে একটি কথা বলা জরুরি, হররিমা যালিকাল মুমিনিন, যার পেশাই হচ্ছে ব্যভিচার করা, সে পুরুষ হোক আর নারী, এটা মুমিনদের জন্য হারাম যে ওইরকম স্বামী রাখবে আর ওইরকম স্ত্রী রাখবে। লুচ্চা স্বামী তার সাথে থাকা যায় না, এই এক একবার ভুল হয়েছে তওবা করছে ঠিক আছে, কিন্তু চিরাচরিত তার বদ স্বভাব অহরহ, ও বারবার বলছে আর ছাড়ছে না, পায়খানা খাওয়া গরুর মতো হয়ে গেছে। এইরকমই মহিলা, ওর চাল চলনে কোনো পরিবর্তন আসেনি, এখনো তার চলাতে কোনো রকমের একাগ্রতা নেই, মনোযোগী নয়, চোখের সামনে পড়ে নামাজ পড়ে না, তওবা করে না। তওবা শুধু মুখে তওবা নয়, তওবা করলে তার অবস্থার পরিবর্তন হবে, অনুতপ্ত হবে, লজ্জিত হবে, আল্লাহর কাছে খুব দোয়া করবে, ইস্তেগফার করবে, এবং তার অনেক নেক আমল বাড়বে, গুনাহ মোটে হবে না, বেহায়া বেপরদা চলাফেরা করবে না, আবার যার তার সাথে কথা বলছে এমন দেখা যাবে না। এগুলো হচ্ছে তওবার লক্ষণ, যে একটা মেয়ে জেনা ব্যভিচার থেকে তওবা করেছে, ওইরকম একটা পুরুষ জেনা ব্যভিচার তওবা করেছে, কখন